বিজেপি নেতারা বলে দিচ্ছেন, কিছুদিন আগে বললেন দেখুন নর্থ চব্বিশ পরগনায় কি হয়। বিজেপি নেতারা বলে দিচ্ছেন যে এরপর অমুকরা অ্যারেস্ট হবেন, অমুক জায়গায় ইডি যাবে, অমুক জায়গায় সিবিআই যাবে, এবং তারপরে সিবিআই ইডি তার সেই ধরনের মুভমেন্ট করছে। অর্থাৎ এটা বিজেপির ইনস্ট্রাকশনে হচ্ছে, বিজেপির উদ্দেশ্য সাধন করার জন্য হচ্ছে এবং পুরোপুরি রাজনৈতিকভাবে হচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। বিজেপি ধরুন, আমি যদি উদাহরণ দিই সুজিত বসু, সুজিত বসু তিনি একজন দায়িত্বশীল মন্ত্রী, একজন গুরুত্বপূর্ণ সাংগঠনিক নেতা। এবার কয়েকদিন আগে আমরা বিজেপির মুখে শুনেছি, বিজেপি নেতাদের মুখে, দেখুন এবার উত্তর চব্বিশ পরগনায় কি কি হয়। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনায় জেলায় সাংগঠনিকভাবে কিছু পদক্ষেপ নিয়েছেন, কোর কমিটি গঠিত হয়েছে এবং সুজিত বসুকে দমদম এবং বসিরহাট এই দুটো লোকসভা কেন্দ্র বিশেষ দায়িত্ব নিয়ে দেখতে বলেছেন। এখন সুজিত বসুকে যেহেতু দমদম এবং বসিরহাটের সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে, তাই বিজেপি সুজিত বোসকে টার্গেট করছে যে তাহলে দমদম এবং বসিরহাট সুজিত বোস ব্যস্ত থাকবেন এই সব হ্যারাসমেন্ট নিয়ে, তাকে কালিমা লিপ্ত করা যাবে। ফলে এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যার যার ক্ষেত্রে এইভাবে কাউকে আটকে কাউকে বিব্রত করে জমি ফাঁকা করতে চাইছে, জমি ফাঁকা করতে চাইছে বিজেপি। রাজনৈতিকভাবে পারছে না, মানুষকে সঙ্গে নিয়ে পারছে না, সেই জন্য এজেন্সিকে নামিয়ে জমি ফাঁকা করতে চাইছে বিজেপি। ফাঁকা মাঠে ওরা খেলতে চায়, মূর্খের স্বর্গে বাস করছে মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বর্গে মানুষ, তৃণমূল কংগ্রেসের পাশে। ফলে কোনো অবস্থাতেই এই চক্রান্তগুলি শেষ পর্যন্ত সফল হবে না, নির্বাচনী সাফল্য ভারতীয় জনতা পার্টি পাবে না। রাজ্যের নেতারা কি করছেন? রাজ্যের নেতারা তাদের যে এই সাংগঠনিক ব্যর্থতা, সাংগঠনিক দেউলিয়াপনা, তারা দিল্লির কাছে লিস্ট পাঠাচ্ছেন একে একে, এরা খুব তৃণমূলের হয়ে বাড়াবাড়ি করছে, এদেরকে এক্ষুনি বসানো দরকার, এদেরকে এক্ষুনি সরানো দরকার। এই নামের লিস্ট রাজ্য বিজেপি থেকে দিল্লি বিজেপির কাছে পাঠাচ্ছে, সেই দিল্লি বিজেপির হয়ে সেই লিস্ট যাচ্ছে এজেন্সির কাছে। ফলে এর বাড়ি যাও, তাকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞাসাবাদ করো, তাকে হ্যারাস করো, তাকে ব্যস্ত করে দাও এসব কাজে। আর দিক থেকে লোকের মধ্যে তার সম্পর্কে বিভ্রান্তিকর ধারণা তৈরি করে দাও। এই ধরনের কাজগুলো হচ্ছে। সিবিআই কোথায় থাকে? যখন শুভেন্দু অধিকারী, যিনি সিবিআই এর এফআইআর নেমড, সারদায় অভিযুক্ত, নারদায় বিজেপি ওকে চোর বলেছিল, তার বাড়িতে তো যাচ্ছে না, তার বাড়িতে তো সিবিআই ইডি যাওয়ার সময় হচ্ছে না, তার বিরুদ্ধে তো কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগ, কয়েক কোটি টাকা ব্ল্যাকমেলিং এর অভিযোগ, তার কাছ থেকে তো নগদ টাকা উদ্ধার করতে যাচ্ছে না। কাঁথি পুরসভা কি ঘটছে?
দমদম, দক্ষিণ দমদম নিয়ে এত ব্যস্ত সিবিআই ইডি, কাঁথি পুরসভার তারা ব্যস্ত নয় কেন? কাঁথি পুরসভার ক্ষেত্রে চোখ বুজে বসে আছে কেন? সেখানে তো ব্যাপক দুর্নীতি হয়েছিল শুভেন্দুর আত্মীয় স্বজনের জমানায়, শুভেন্দুরাই তো চালাতো বকলমে। ফলে আমরা পরিষ্কার বলছি, এটা এক রাজনৈতিক প্রতিহিংসা, দুই রাজ্যের বিজেপি তৈরি করে দেওয়া লিস্ট দিল্লিতে যাচ্ছে, সেই লিস্ট আবার দিল্লি থেকে এজেন্সির হাতে যাচ্ছে, তিন বিজেপি নেতারা আগাম বলে দিচ্ছেন, আগাম বলে দিচ্ছেন পুরো যে এই এই এর কাছে যাবে, ওই জেলায় যাবে, তাই জেলায় যাবে, এবং সেগুলো শেষ পর্যন্ত দেখা যাচ্ছে হচ্ছে। অর্থাৎ প্রমাণিত যে বিজেপির কথায় রাজনৈতিকভাবে এগুলি চালিত হচ্ছে। বিজেপি বুঝে গেছে পশ্চিমবঙ্গে হারবে, পশ্চিমবঙ্গে জিতবে না, মানুষ সঙ্গে নেই, ফলে ওরা খেললে হেরে যাবে, খেললে হেরে যাবে। বাংলার মানুষ জানেন খেলা হবে বলতে কি বোঝায়, সেই জন্য খেলার মাঠে ফাঁকা করতে চাইছে, ফাঁকা করতে চাইছে যে তৃণমূল নেতাদের ব্যস্ত করে দেওয়া হোক, তৃণমূল নেতাদেরকে অ্যারেস্ট করা হোক, তৃণমূল নেতাদের সম্পর্কে কালিমালিপ্ত ধারণা তৈরি করিয়ে দেওয়া হোক। সেই কারণে এই অপকীর্তিগুলো এজেন্সি পাঠিয়ে তারা করে যাচ্ছে।